যখন রান্নাঘর এলো না, এটা আমি আর কিছু ভাবিনি, লোকে অনেক কিছু বলছে, আমি তখন দেখছি সার্ভাইভাল কি করে হয়, কারণ আমাদের সিনেমায় তো টুকটাক কাজ, সিরিয়াল করতে পারবো না, তো আমাকে বাঁচতে হলে কাউকে একটা আঁকড়াতে হবে, সেটা হলো রান্নাঘর, কারণ এটা আমার মায়ের যোগ আছে কোথাও।
সেই
তো সেই খুঁজতে গিয়ে আমি এখানে, হ্যাঁ ঠিক সেই সময় রান্নাঘর এলো।
কানেকশন সেই সময়।
এবং আমি কিন্তু অনেকে অনেক কথা বলেছে, আমি ব্ল্যাঙ্ক হয়ে শুনেছি, আমি তার উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ। আমি রান্নাঘর হ্যাঁ করেছি কিন্তু এক কথায়, তার কারণ রান্নাঘর মানে আমার মা। রান্নাঘরে আমার ঢোকা শুরু হয়েছে, বাপের বাড়ির রান্নাঘরে ঢোকা শুরু হয়েছে মা হসপিটালে যাওয়ার পরে। মা মায়ের রান্নাঘরে আমায় ঢুকতে দিত না, সেই রান্নাঘরে রেঁধে আমি হসপিটালে খাবার পৌঁছেছি। এবং
আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আজকে একশো পর্ব ক্রস করলাম আমরা। আজকে একশো নম্বর পর্বে দাঁড়িয়ে আছি এবং কালকেও আপনাদের সঙ্গে দেখা হবে। একশো নম্বর মানে পর্ব পেরিয়ে একশো এক নম্বর পর্বে, কিন্তু তার আগে তার আগে কি আছে? আসল খাওয়া দাওয়া রয়েছে, যেটা আমরা এতক্ষণ ধরে খাওয়া।
আলোচনা সমালোচনা দিয়ে শুরু হয় রান্নাঘর, তবে এখন যেটা প্রাপ্তি শুধুই ভালোবাসা, এবং যে মানুষটা করছেন আসলে তাকে সকলে ভালোবাসেন এবং তিনি ভালোবেসে রাঁধেন, সেই কারণেই বোধহয় ভালোবাসা প্রাপ্তি, তাই না? শুরুতে অনেক আলোচনা সমালোচনা, সেখানে এখন ভালোবাসা পাওয়া।
মানে অনেকে বলেছে যে আমি তো রাঁধুনি নই, আমি তো শেফ নই, তাই আমার শো না দেখলেও আমি, আমার বিশ্বাস করো, আমার শুধু আমি এইটুকুন বলতে পারি, আমি না খুব আন্তরিকভাবে শোটা করছি এবং আমি কৃতজ্ঞ আমার পার্টিসিপেন্টসদের কাছে, আমি কৃতজ্ঞ আমার দর্শকের কাছে, আমি কৃতজ্ঞ আমার ফ্যামিলি মেম্বারদের কাছে এবং এখানকার প্রত্যেকটি মানুষের কাছে। আমি খুব খুশি এই শোটা করে। আমি বললাম সকালবেলা ঘুমতে করে যখন ভাবি আজ আমার শুটিং আছে, এটা আমাকে আনন্দ দেয়। এটা তো অভিনয়ের বাইরের জিনিস, তাতেও আমি আনন্দ পাচ্ছি, কারণ এটা রান্না এবং রান্নাটা আমার জন্য না খুব মেডিটেশন, ভালো লাগার জায়গা। যখন আমি খুব দুঃখে থাকি, যখন আমি ভালো থাকি, যখন আমি মানে খুব ব্যস্তও থাকি, তখনও রাঁধতে আমার ভালো লাগে। এবং যারা আসছে তারা আমাকে এত ভালোবাসা দিচ্ছে না, এবং আমি বলবো যে সকলেই মানে একদম মানে ঈশ্বরের ইচ্ছে বা ইউনিভার্সাল পাওয়ার ছাড়া তো কিছু হয় না। আমি কোনোদিন ভেবেছিলাম আমি রান্নার শো সঞ্চালনা করব, করছি, একশো পর্বে সেটা পৌঁছে গেছে এবং এত ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে অনেক বড়।
সাফল্যের সঙ্গে একশো বছর আসলে এই একশো পর্ব, সরি। তো যেটা তুমি বলছিলে একটু আগেই যে মেয়ের জন্য রান্না করা হয়, ছেলের জন্য রান্না করা হয়, বাবা মা নিজের জন্য করা, নিজেরটা আমি একবারও শুনলাম না কোনদিন। ওরা খুশি হয়, ওরা খুশি হয়, নিজের জন্য করা হয় কিছু কোনদিন?
না, আমি খুব সেদ্ধ, মানে আমি সেদ্ধ খেতে ভালোবাসি। সেটা মানে আমার আসলে কি হয়েছে, ওই মা অসুস্থ হওয়ার পর থেকে নিজের খাওয়ার ইচ্ছেটা খুব কমে গেছে। এবার আমাকে কেউ খেতে না দিলে আমার খেতে কোনোদিনই ভালো লাগতো না। এবার আমার আবার ওভার ইমোশনাল হয়ে যাবো, কারণ আমার ওই মা খেতে দিত, ওটাই আমি খেতাম, আর মা খেতে না দিলে আমার ওটা খাওয়া হতো না, সেটা থেকে আমি এখনো বেরোতে পারিনি। এবার আমি এখন কি করি, আমার যারাই বাড়িতে থাকে পরিচারিকা যারা যারা আমাকে হেল্প করে, ওদের বলি একটু সেদ্ধ বসিয়ে দে, আমি সেদ্ধ খাই। এবার বাকি আমি সকলের জন্য রাঁধতে ভালোবাসি। আমার এখন অব্দি নিজের জন্য কিছু করা, মানে আমি ওরম ভাবে জানি না, মা জানতো আমি কি কি ভালোবাসি।
সেটাই রেখেছো, মানে এখনো কোনোদিন নিজের জন্য ভাবে না, কি অদ্ভুত, কেন হয়ে যায় না,
না, এটা এটা এরমই রে, হ্যাঁ মানে এটা এরকমই, মানে আমায় কোনোদিনও মাকে বলতে হয়নি আমি এটা খেতে ভালোবাসি বা এটা দাও, খিটখিট করেছি। এখন বুঝি যে মানে মা কতটা কষ্ট করেছে আজ এতগুলো বছর ধরে। আহ কিন্তু হ্যাঁ, মা রান্না করা বন্ধ হওয়ার পর থেকে আমার খেয়ে শান্তি পাই না আমি।
সেটা হয়,
এবং প্রত্যেক এই পিঠে পুলি গেল, প্রত্যেক মুহূর্তেই রিয়েলাইজেশনটা যে এবার পিঠে পুলি হলো না বাড়িতে, আমি পায়েস করেছি, কিন্তু মায়ের সেই মা গন্ধ বাড়িতে ঘরে ঢুকলেই একটা গুড়ের গন্ধ বেরোচ্ছে, মা পিঠে পুলি করছে, এবং এগুলো আমার কাছে একটা বড় মানে সময় বদলাচ্ছে, রিয়েলাইজেশন, এর থেকে শিক্ষা এবং তারপর এগিয়ে যাওয়া। তবে তার সঙ্গে সঙ্গে আমি কনীনিকা হিসেবেও বদলে যাচ্ছি, মানুষ হিসেবে বদলে যাচ্ছি, বাট ঠিক আছে, আমি আমি আমার মতো করে বদলাচ্ছি।
কিন্তু কিছু একদম একদম। তুমি বলছিলে সঞ্চালনা অনেক বছর পর, শুরুর পর আবার এই, এবং যখন আবার শুরু করলে একটা তো ভাবনা থাকে এতদিন বাদে, তখন আবার মানুষের নানান কথা, সেই সময়টা কি হয়েছিল কোনদিন একটু ভয় লেগেছিল?
না, আমি ভাববার সময় পাইনি, মা তখন হসপিটালাইজড, এবং রান্নাঘর মানে হলো মা। আমি এটা বলেছি আগে, আমি রান্নাঘর হ্যাঁ করেছি কিন্তু এক কথায়, তার কারণ রান্নাঘর মানে আমার মা। রান্নাঘরে আমার ঢোকা শুরু হয়েছে, বাপের বাড়ির রান্নাঘরে ঢোকা শুরু হয়েছে মা হসপিটালে যাওয়ার পরে। মা মায়ের রান্নাঘরে আমায় ঢুকতে দিত না, সেই রান্নাঘরে রেঁধে আমি হসপিটালে খাবার পৌঁছেছি। এবং আমার যখন রান্নাঘর এলো না, এটা আমি আর কিছু ভাবিনি, লোকে অনেক কিছু বলছে, আমি তখন দেখছি সার্ভাইভাল কি করে হয়, কারণ আমাদের সিনেমায় তো টুকটাক কাজ, সিরিয়াল করতে পারবো না, তো আমাকে বাঁচতে হলে কাউকে একটা আঁকড়াতে হবে, সেটা হলো রান্নাঘর, কারণ এটা আমার মায়ের যোগ আছে কোথাও।
সেই
তো সেই খুঁজতে গিয়ে আমি এখানে, হ্যাঁ ঠিক সেই সময় রান্নাঘর এলো।
কানেকশন সেই সময়।
এবং আমি কিন্তু অনেকে অনেক কথা বলেছে, আমি ব্ল্যাঙ্ক হয়ে শুনেছি, আমি তার উত্তর দেওয়ারও প্রয়োজন বোধ করিনি, কারণ কথা বলেই কথা বাড়ে। এবং আমার মনে হয় আমার কাজই প্রমাণ করবে যে আমি কতটা মানে পারবো কি পারবো না।
একদম রান্নাঘর তোমার কাছে ইমোশন, এবং সেটা ফিরিয়েও দিল বোধহয় একশো পর্ব এইভাবে পার, আহ, কি বলবে? এবং জেঠিমা কি দেখেন রান্নাঘর? সেটা
মাঝে মাঝে দেখে, খুব একটা টিভি দেখতে পারে না, তবে আমি এইটুকুনি মানুষের কাছে কৃতজ্ঞ যে আমাকে অ্যাকসেপ্ট করেছেন। এবং আসলে অনেক ইন্টারভিউ অনেক কিছু বেরিয়েছিল, তো আমার খুব মানে কেউ জানে না আমি রাঁধি কিনা, কিন্তু মানুষ বলছে যে আমি রাঁধতে জানি না, এবং আমার সেটা খুব, আমি আসলে খুব একটা শো অফ করি না, আমার আমার ভালো লাগে না করতে।
আগেই জাজমেন্টাল হয়ে যায়।
এবং আমি খুব সাই, এত কথা বলে কি লাভ, অভিনয়টা আমার কথা বলার জায়গা, বাকি রান্না তো নিজের বাঁচার জন্য লাগে। উম এবং ওই রান্না করে লোককে দেখানো ছবি, আমি খাবারের ছবি খুব একটা কোনোদিনই সোশ্যাল মিডিয়ায় দেওয়া পছন্দ করি না, কারণ ওটার থেকেই নিজের এনার্জি বিল্ড আপ হয়।
কখনোই
আহ কোনোদিন আমার খাবারের ছবি দিতে দেখবে না, আমি দিই না।
না না কখনোই দাও
বাকি আমি আবার মানুষের কাছেই কৃতজ্ঞ, তারাই আমাকে অ্যাকসেপ্ট করেছে, ভালোবাসা দিচ্ছেন, আশীর্বাদ দিচ্ছেন। আর হ্যাঁ, মানে যা শিখেছি সবই তো মায়ের কাছ থেকে, আমার আমার রান্না আমার মায়ের কাছ থেকে শেখা।
Thank you.
Thank you.
দর্শকদের একটু শেষে দেখার জন্য
আমি শুধু রিকোয়েস্ট করব, যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, বা যারা দেখেন না রান্না শিখতে চান চট জলদি, আমিও কিন্তু অনেক রান্না এই শো করতে করতে শিখেছি। এমন অনেক রান্না যেগুলো বাড়িতেই রসদ থাকে কিন্তু খুব সহজে বানানো যায়, আমরা ভাবি খুব কঠিন, একেবারেই যেটা কঠিন নয়। সেটা শিখতে হলে জি বাংলা রান্নাঘর বিকেল চারটেয় সোম থেকে শনি, প্লিজ দেখবেন। আমি থাকবো, আমার সঙ্গে অনেক রকমের অনেক স্তরের মানুষ গেস্ট হয়ে চলে আসেন, অতিথি হয়ে চলে আসেন। আর যদি আসতে চান আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চিঠি লিখুন, চলে আসুন আমার কাছে। Thank you.
Thank you. তুমি পেটটা কি ভরেছে একটু দেখি?
পুরো ভরে গেছে, পুরো ভরে গেছে।
কতটা খাওয়া হলো? কতটা?
অনেকটা খেয়েছি আমি, দুটো মটন পিস খেয়েছি।
আর আচ্ছা, আজকে নামটা মনে আছে?
আমি দুটো।
স্পেশাল ডিশটা দেখি কে নাম মনে রেখেছে।
গোরা কালিয়া। গোরা কালিয়া।
হ্যাঁ, তো যাই হোক, কতটা মজা করলো অনেক, অতনু একটু শুনি, গান, আড্ডা, বন্ধুদের সঙ্গে খাওয়া দাওয়া কেমন লাগলো?
অনেক মজা করেছি।
অনেক মজা করেছি।
আর অনেক তো মাঝে মধ্যে যখন অ্যাকশন চলছিল,
একটু কানে কানে কথা বলে নিচ্ছি।
এটা ওপরে। হ্যাঁ,
অনেক তো মাঝে মধ্যে কানে কানে কথা বলে নিয়েছিল, তখন ওপর থেকে বকছিল অনেককে, তবুও অনেক কথা বলা বন্ধ করছিল না।
আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে হো। আমার এই ছোট্ট ঝুড়ি, এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল।
বাহ, কেমন লাগলো?
দারুণ লেগেছে, মানে আমার আমরা মনে হচ্ছিল থালাটাই খেয়ে ফেলি, এত সুন্দর।
দারুণ লেগেছে, পুরো এত সুন্দর খেতে।
হ্যাঁ, এত চেটে চেটে খেয়েছি, সব মেকআপ উঠে গেছে আমাদের।
হ্যাঁ, পুরো এত চেটে চেটে খেয়েছি। হ্যাঁ, মেকআপও উঠে
দেখো পুরো মেকআপ উঠে গেছে।
হ্যাঁ,
গেছে সব।
তো ঝাল টাল লাগলো, মানে কনিদি রান্না করেছে,
এই একদম ঝাল
না, ঝাল একদম ঝাল লাগেনি,
ঝাল নেই।
ছিল না।
আন্টিকে আমরা বলেছিলাম,
দারুণ হয়েছে।
আর আমি ঝাল খেতে পারি না।
আন্টি আমরা ঝাল খেতে পারি না, তার জন্য আন্টি ঝাল দেয়।
হ্যাঁ, ঝালও বানাইনি একটু।
কতটা মজা হলো, গান হলো,
খুব মজা
খুব
খাওয়া দাওয়া হলো।
হয়েছে,
মজা হয়েছে।
হয়েছে, ভীষণ মজা করেছি সবাই মিলে।
হ্যাঁ, জানে হ্যাঁ, ঠিক
মন हसीन दिलरुबा,
চল ফার্স্ট থেকে করি।
আছে, চল।
वन टू, जवानी जाने मन हसीन दिलरुबा, मिले तो दिल जवा निसार हो गया शिकारी जाने मन हसीन
ওয়ান টু, জবানি
কি হলো?
दिलरुबा।
আবার একবার, ঠিক আছে, দুবার করবো তাহলে।
দুবার দুবার।
One two.
जवानी जाने मन हसीन दिलरुबा, मिले तो दिल जवा निसार हो गया। जवानी जाने मन हसीन दिलरुबा, मिले तो दिल जवा निसार हो गया। शिकार खुद यहाँ शिकार हो गया। ये क्या सितम हुआ, ये क्या जुल्म हुआ, ये क्या गजब हुआ, ये कैसे कब हुआ, न जानू मैं न जाने वो। ओहो।
আহ, শুরু করেছিলাম আহ, রান্নার গল্প বলবো বলে, আর উম, আহ, গল্প বলতে বলতে একশো হয়ে গেল। আমরা চাই এটা শূন্য বাড়তে থাকুক।